মাথা যন্ত্রণা করছে।
এই আমরা দেরাদুন পৌঁছে গেলাম। দেরাদুন এয়ার হেলিড্রোম পেরিয়ে রাজপুর জায়গাটার নাম। অনেকগুলো স্কুল আছে দেরাদুন, বিখ্যাত স্কুলের জন্য বিখ্যাত। পরিষ্কার পরিচ্ছন্ন শহর, আশেপাশে ছবির মতো বাড়িঘর। আজ আমরা এসে বুঝতে পারছি যে কেন পাহাড়ে মানুষ থাকে। অত্যন্ত মনোরম আবহাওয়া, রোদের তেজ নেই, ঠান্ডা ঠান্ডা ভাব, উঁচু নিচু পাহাড় খুব বেশি, অত্যন্ত মনোরম দৃশ্য। সত্যি কথা বলতে কি, আমরা এই প্রথম এইরকম পাহাড়ে এলাম এবং দৃশ্য দেখে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি। আর রাস্তায় যা যা পড়বে আপনাদের আরও দেখাবো। মুসৌরি যাচ্ছি, মুসৌরি পৌঁছে আপনাদের আবার দেখাবো।